আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত বইপ্রেমিক বন্ধুরা, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সিরাত কাননে তারুণ্য এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও Boiyer Pata আয়োজন করতে যাচ্ছে সিরাত অলিম্পিয়াড। আলহামদুলিল্লাহ, এবারের এই অলিম্পিয়াডটা আমরা আশা করছি সবচেয়ে বড় অলিম্পিয়াড হবে। ব্যাপক সংখ্যক স্টুডেন্ট নিয়ে আমরা আয়োজন করতে চাই। তো আমাদের মূল টার্গেটটা হচ্ছে, যেহেতু সামনে রামাদান, এটাকে কেন্দ্র করেই মূলত আমরা আয়োজন করছি, অর্থাৎ রামাদানকে প্রোডাক্টিভ করার জন্য। আর বিশেষ তো আমি খুবই কম সময়ে এক নজরে বলার চেষ্টা করব, এবারের সিরাত অলিম্পিয়াডে আমরা আজকে থেকে রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করছি। আজকে ফার্স্ট জানুয়ারি, সেটা বারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, প্রায় দেড় মাস ব্যাপী। তো আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে আমরা বইটা দিয়ে দেব। মজার বিষয় হচ্ছে, দেখেন আমরা রেজিস্ট্রেশন ফি রেখেছি একশো টাকা। একশো টাকা দিয়ে কেউ যদি রেজিস্ট্রেশন করে তাহলে এই বইটা হচ্ছে একশো ষাট থেকে আশি টাকা দাম। এই বইটা আমরা পুরোপুরি একেবারে গিফট দিয়ে দেব। অর্থাৎ আপনি একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে এই বইটা পুরোপুরি গিফট পেয়ে যাবেন, অর্থাৎ এটার মালিক আপনি, আপনি সারা জীবন এটা পড়তে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সিরাত অলিম্পিয়াডের একটা ইন্টারেস্টিং দিক, যত মানুষ পার্টিসিপেট করবে তত মানুষকে আমরা এই বইটা দেব। তো এভাবে যারা রেজিস্ট্রেশন করবে, আগামী চোদ্দো ফেব্রুয়ারি সিলেট কেন্দ্র কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা মূলত বই উৎসব করব। এখানে সবাইকে বই এবং প্রবেশপত্র দিয়ে দিব। এরপরে পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা এক্সাম অ্যারেঞ্জ করব। এক্সামটা হবে আমাদের পনেরোই রমাদান, অর্থাৎ এখানে আমরা তারিখ দিচ্ছি না, যেহেতু রমাদানটা কবে শুরু হবে এক দুই দিন একটু পার্থক্য হতে পারে, এজন্য পনেরোই রমাদান হবে আমাদের এক্সাম। ষোলো এক্সামটা হবে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ক্যাম্পাসে। ষোলো রমাদান, যেটা আমরা প্রতি বছর করে থাকি, যেই দিন এক্সাম নেই পরের দিনই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ওই দিনই রাতের বেলা রেজাল্ট দিয়ে দিই। তো আমরা একটা ডেট দিয়েছি ষোলো রমাদান আমরা রেজাল্ট পাবলিশ করব। দেন হচ্ছে সতেরোই রমাদান এটার ফাইনাল হবে, অর্থাৎ পুরস্কার বিতরণী হবে। এভাবেই আমরা ধাপে ধাপে মূলত আমাদের অলিম্পিয়াডটা শেষ করব। অলিম্পিয়াড সম্পর্কে আরও বিস্তারিত বিষয় আমাদের ফেসবুক পেজে পাবেন, আরও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করব। এখানে কিভাবে প্রশ্ন হবে, কতটা প্রশ্ন আসবে, কোন ক্যাটাগরিতে প্রশ্ন আসবে। আর যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে অলিম্পিয়াডটা পুরোটাই হবে এই বইয়ের ওপর, অর্থাৎ এই বইটা হচ্ছে একশত একশত মনে করেন একশো পঞ্চাশ পৃষ্ঠার একটা বই, একশো তেতাল্লিশ একশো পঞ্চাশ পৃষ্ঠার বই থেকেই মূলত সব প্রশ্ন আসবে। অর্থাৎ আপনি চাইলে এটা রামাদানের আগে দুইবার চারবার পড়তে পারবেন। আরও মজার বিষয় হচ্ছে এই এই একশো পঞ্চাশ পৃষ্ঠার ভিতরেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হোল লাইফটা কাভার করা হয়েছে, যদিও এত বিস্তারিত নিয়ে আসা হয় নাই। আর আর যেটা হচ্ছে পুরস্কার তো অবশ্যই থাকবে। গত বছরের তুলনায় আমরা এবছর পুরস্কারও বেশি রেখেছি। প্রথম পুরস্কার আট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ছয় হাজার টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে পাঁচ হাজার টাকা। এর বাইরেও আমরা আরও সাতাইশ জনকে পুরস্কার দেব এবং প্রত্যেকের জন্য সার্টিফিকেট থাকে। আর আমি সবাইকে বলবো, যারা এই ভিডিওটা এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমাদের এই ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য, আর বিশেষ করে সবাই যাতে পার্টিসিপেট করে। আমাদের টার্গেট হচ্ছে এই বছর ব্যাপক সংখ্যক স্টুডেন্ট নিয়ে, ব্যাপক সংখ্যক মানুষ নিয়ে পার্টিসিপেট করা, এবং এই বছরই আমরা এটা রেকর্ড করতে চাই। এটা হবে সিলেটের যে কোনো টাইপের অলিম্পিয়াডের মধ্যে সবচেয়ে বড় অলিম্পিয়াড ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার প্রয়োজন, সহযোগিতা দরকার। আমাদেরকে যে যেভাবে পারেন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।